আসসালামু আলাইকুম। CATS অনেক প্রশ্ন আপনাদের, কবে পেমেন্ট পাবো, বা এর আগে আমি এটা এই যে এখান না, সরি উপরে হবে, আর একটু উপরের দিকে এটা পেমেন্ট প্রুফ শেয়ার করছিলাম ক্যাটসের। তো এইটা কারা কারা পেয়েছে, কেন পেয়েছে, আর আমরা এইটা পাই নাই কেন, সমস্ত বিষয়বস্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো, বলে দেব একদম প্রুফ সহ। কবে পেমেন্ট পাবেন, কবে লিস্ট হবে, ট্রেড কবে শুরু হবে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি প্রথমেই যেটা দেখাবো যে ওই পেমেন্টটা কারা কারা পেয়েছিল, আমরা কেন পাই নাই, আর এখন পর্যন্ত তারা আমাদেরকে পেমেন্ট করে নাই, পেমেন্ট করবে, এখন কবে করবে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো, বা বিটগেটের বোনাসটা কবে কি দেবে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো প্রথমত যেটা দেখাবো, ওই যে পেমেন্ট যেটা আমি শেয়ার করছিলাম ওইটা কারা কারা পেয়েছে আর আমরা কেন সবাই ওটা পেলাম না। এই যে দেখুন, বিটগেট ওয়ালেটের যে অফিসিয়াল গ্রুপ রয়েছে টেলিগ্রামের, সেখানে দেখুন একটা ইভেন্ট চলছিল, সেটা হচ্ছে গিয়ে CATS FLP। তো 750 মিলিয়নের রিওয়ার্ড ছিল এখানে। এইটাই যারা যারা অংশগ্রহণ করছে, এই ইভেন্টটায় যারা যারা অংশগ্রহণ করছে তারা ওই পেমেন্টটা রিসিভ করছে। ইভেন্টটা কী ছিল, এইটার উপর ক্লিক করলে ইভেন্টটা আমাদের সামনে চলে আসবে। তো ইভেন্টটা এখানে দেখুন, বিটগেট ওয়ালেট ডাউনলোড করতে বলছিল, তারপর কিছু সোশ্যাল টাস্ক ছিল, এই যে সেই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করতে বলছিল, এখান থেকে অ্যাড্রেস ম্যাড্রেস দিতে বলছিল। তো এই ইভেন্টে যারা যারা অংশগ্রহণ করছে তারাই কিন্তু আমি যে পেমেন্ট প্রুফটা শেয়ার করছিলাম ওই পেমেন্টটা পেয়েছে। এখন আপনাদের যদি ওই পেমেন্ট কারা কারা পেয়েছে সেটার যদি উইনার লিস্ট লাগে, সেটাও আমি এই পোস্টে দিয়ে দিয়েছি। এই যে এই লিঙ্কটা এখানে লেখাই আছে যে অ্যানাউন্সমেন্ট লিঙ্কে ক্লিক করবেন। এটা ক্লিক করলে এখানে, হ্যাঁ এই যে এখানে এই যে 2 নম্বরে রয়েছে উইনার লিস্ট, এটা ক্লিক করবেন। এখান থেকে ফাইলটা ওপেন করবেন। ফাইলটা ওপেন করার পর আপনি আপনার বিটগেট ওইটা যে সময় অংশগ্রহণ করছিলেন ওইখানে ওই অ্যাড্রেস ট্যাড্রেস সাবমিট দিতে হয়েছিল, তো ওই অ্যাড্রেসটা এখানে চেক করে নেবেন। অ্যাড্রেসটা চেক করে দেখে নেবেন আপনার অ্যাড্রেস এখানে আছে কিনা। যদি আপনার অ্যাড্রেস এখান থেকে থাকে তাহলে আপনি বিটগেটের ভিতরে ওই পেমেন্টটা রিসিভ করছেন। আশা করি বুঝতে পারছেন এই পেমেন্টটা কারা কারা পেয়েছে আর আমরা কেন পাইনি। আমি নিজেও পাইনি, তার কারণ হচ্ছে আমি এই ইভেন্টটার ভিতরে অংশগ্রহণ করছিলাম না। এই ইভেন্টটা কোথায় ছিল? এই ইভেন্টটা আপনারা এই যে টাস্ক রয়েছে না, টাস্কের এই জায়গায় কি ইভেন্ট আসতো না মাঝে মধ্যে, এই যেমন এই যে দেখুন, এই যে বিটগেট ওয়ালেটের একটা ইভেন্ট, তো এই ইভেন্টগুলোর ছিল, এই ইভেন্টের ছিল যে এখানে এটা কানেক্ট করতে হবে। তারপর তারা একটা উইনার লিস্ট সিলেক্ট করছে, ওই উইনার লিস্টে যারা যারা উইন হয়েছে তারা এই পেমেন্টটা পেয়েছে।
আশা করি ওই পেমেন্টটা ক্লিয়ার। এইটা নিয়ে আর কোনো কথা থাকার কথাই না, এটা ক্লিয়ার করে দিয়েছি। এখানে দুটো লিঙ্ক দেওয়া আছে। আর এই যে পোস্ট, এই যে সম্পূর্ণ পোস্টের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সিম্পল লাগতে হবে airdrop link, ওই লিঙ্কে বা ক্লিক করলে পোস্টে চলে আসবে। যদি আপনাদের আরও ডিটেলস জানতে ইচ্ছে করে তাদের এখানে চ্যানেল গ্রুপ লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখানে কোশ্চেন করে তাদের অ্যাডমিনের কাছ থেকে জেনে নিতে পারেন। আশা করি পেমেন্টের বিষয়টা ক্লিয়ার। এখন আসুন আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, সেটা হচ্ছে কি এটা কবে লিস্ট হবে, কবে উইথড্র নিতে পারবো সেইটা দেখানোর আগে আরেকটা জিনিস আমি আপনাদের দেখিয়ে দিই যে আমরা যে বিটগেটের ভিতরে সবাইকে আমি উইথড্র দিতে বলছিলাম, সেই বোনাসটা কবে পাবেন। এখানে যদি আমরা এই লিঙ্কে ক্লিক করি তাহলে তাদের টুইটার নিয়ে চলে আসে। তো টুইটার নিয়ে চলে আসলে এখানে দেখুন, হ্যাঁ এই যে এই পোস্টটা, এই যে 30,000 এক্সট্রা দিবে, তো 2 লাখ ইউজারদেরকে দিবে। তো এইটা আমরা কবে পাবো? এইটা আমরা পাবো হচ্ছে গিয়ে এটা ইন্ড হয়েছে 2 তারিখ, এই মাসের 2 তারিখ এটা ইন্ড হয়েছে। তো এই পেমেন্টটা আমরা তখনই পাবো যখন আমাদের মূল যে ব্যালেন্সটা রয়েছে, এই যে ক্যাটসের ভিতরে এই যে ব্যালেন্সটা রয়েছে, এই ব্যালেন্সটা যখন আমাদের পেমেন্ট করবে ওইটার সাথে মিলিয়ে একসাথে আমাদেরকে পেমেন্টটা করে দেবে। তো এখন আসুন এই ব্যালেন্সটা আমাদের কখন উইথড্র করতে দেবে আর এটা প্রাইস কীরকম হবে সেটাও একটা ধারণা আমি আপনাদের দিয়ে দেবো। তো এখন এই ব্যালেন্সটা কখন আমাদের উইথড্র করতে দেবে সেইটা না। তো এখান থেকে আমরা যদি অ্যাড্রপে ক্লিক করি, দেখুন এখানে আপনার অ্যাড্রেস শো করবে এবং এখানে দেখুন এখনও পেন্ডিং রয়েছে। তো এই পেন্ডিং থেকে যখন এখানে সাকসেস আসবে তখনই কিন্তু আমরা সরাসরি বিটগেট এক্সচেঞ্জের ভিতর পেমেন্টটা পেয়ে যাবো। তো সেই আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম, এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে চ্যানেলটার ভিতরে দিয়ে দেবো। তো সেই সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে সেই আপডেটগুলো ফলো করে আপনার তার প্রফিটটা ঠিকঠাকভাবে বুঝে নিতে পারেন। এখন আসুন কবে আমাদের পেমেন্ট করবে সেই লিঙ্কও আমি এখান দিয়ে দিয়েছি। এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করলে এখান দেখুন তারা অলরেডি সকল কিছু ক্লিয়ার করে দিয়েছে। এখান দেখুন লিস্টিং 1, আর তাদের যে উইথড্র সিস্টেমটা এখানে যে এই যে অ্যাড্রপের এখানে যে উইথড্র সিস্টেম এটা কিন্তু ইন্ড হয়ে গেছে, এখন কিন্তু নতুন করে আর কেউ উইথড্র দিতে পারতেছে না। তো এইটাও কিন্তু আপনারা একটা করছেন যে আমরা কবে কি আবার উইথড্র দিতে পারবো বা আমরা আবার দিতে পারবো কিনা। হ্যাঁ, উইথড্র সবাই দিতে পারবেন, কিন্তু এই পদ্ধতিতে আপনারা উইথড্র দেন সেটা হচ্ছে কি আপনাকে ওয়ান সাইন, এই যে ওয়ান সাইনে উইথড্র দিতে পারবেন। তো ওয়ান সাইনে উইথড্র কবে দিতে পারবেন? ওয়ান সাইনে উইথড্র দিতে পারবেন হচ্ছে কি লিস্টিংয়ের 2 দিন পরে, যেদিন লিস্ট হবে তার 2 দিন পরে আপনারা এখান থেকে উইথড্রটা দিতে পারবেন। এখন লিস্টিং কবে হবে? লিস্টিং কবে হবে এখানে দেখুন এই একটা ই রয়েছে, এটার উপর ক্লিক করুন। ক্লিক করলেই দেখুন কবে লিস্ট হবে। এটা লিস্ট হবে হচ্ছে কি 8 তারিখ অক্টোবর মাসের 10 UTC। তো এটার বাংলা টাইম বিকাল 4টে হয়, এটা বাংলা টাইম। তো কোন কোন এক্সচেঞ্জে বর্তমানে বাইবিট রয়েছে, বিটগেট রয়েছে, গেট.আইও রয়েছে, কুকয়েন রয়েছে। এই কয়টা এক্সচেঞ্জে 8 তারিখ 10টার দিকে ট্রেডিং শুরু হয়ে যাবে। এর ভিতরে যদি বিনান্স চলে আসে তাহলে বিনান্সের ভিতরেও ট্রেড শুরু হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। তো যেহেতু এটা 8 তারিখ লিস্ট হবে, তার মানে আজকে কত তারিখ? আজকে হচ্ছে 6 তারিখ। আমি ভিডিওটা মেক করতে আছি, আপনারা 7 তারিখ ভিডিওটা পাবেন। তার মানে 7 তারিখের ভিতরেই, 7 তারিখ রাত্রের দিকে, রাত্র 10টা 11টার দিকেই দেখবেন যে আপনার বাইবিটের ভিতরে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। 7 তারিখ রাত্র 10টা থেকে 8 তারিখ দুপুর 12টার আগেই আপনারা দেখবেন যে এক কথায় আর কি 8 তারিখ বিকালে ট্রেড শুরু হওয়ার আগে আপনি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে আপনার কয়েনটা পেয়ে যাবেন, টোকেনটা পেয়ে যাবেন। এখন কত কি টোকেন পাবেন, কোনটা দিবে, সেইটা তারা এখন পর্যন্ত ক্লিয়ার করতে আসে না। এখান থেকে যদি আমরা অ্যাড্রপে আসি, দেখুন এখানে কিন্তু রিওয়ার্ডটা ক্যালকুলেশন বলতেছে, তারা আমাদের রিওয়ার্ডটাকে ক্যালকুলেশন করবে। এখন রিওয়ার্ডটা কীরকম ক্যালকুলেশন করবে সেটাই তো বুঝতে আসি না। তো এখানে এইটাই আমার যেটা মনে হচ্ছে এইটাই দিবে, এইটাই দেওয়ার সম্ভাবনা বেশি। এখানে যেটা রয়েছে আপনার মূল ব্যালেন্স এইটাই দিবে। এমন আছে রিওয়ার্ড বাড়িয়েও দিতে পারে, আবার এমন আছে কমিয়েও দিতে পারে। কমিয়ে দেওয়ার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে কি তাদের আবার সিজন 2 আসবে। তো সিজন 2 এটা চিন্তা ভাবনা আমরা পরে করবো, আগে দেখি সিজন 1-এ কীরকম কী প্রফিট হয়। সিজন 1-এ যদি আমাদের প্রফিটটা ভালো আসে তাহলে তো আমরা সিজন 2-তে কাজ করবো, তা না হলে এই প্রজেক্টের কথা তো আমরা সাথে সাথে তখনই ভুলে যাবো যখন আমাদের কোনো প্রফিটই আসবে না এটা থেকে। তা আশা করি প্রায় সকল কিছু আমি ক্লিয়ার করে দিতে পারছি যে ওই যে পেমেন্ট প্রুফটা শেয়ার করছিলাম ওইটা কারা কারা পেয়েছে, এটা কবে লিস্ট হবে, আমরা এটা পেমেন্টটা কবে পাবো, কবে এটা প্রফিট নিতে পারবো, যারা এখন পর্যন্ত উইথড্র দিতে পারে না তারা কীভাবে কবে কি উইথড্র দিবে সে জিনিসও কিন্তু আমি একসাথে দেখিয়ে দিলাম। এখন আসুন পেমেন্ট পাওয়ার পর আপনার কয়েনটা কীভাবে বিক্রি করবেন। আমরা যেহেতু বেশিরভাগ মানুষই বিটগেটে উইথড্র দিয়েছি তাই বিটগেট থেকেই দেখাবো। সকল এক্সচেঞ্জ সাইটের নিয়মই এক। অ্যাসেসটে আসবেন, অ্যাসেসটে আসার পর স্পটে ক্লিক করবেন। আপনি যখন পেমেন্টটা পেয়ে যাবেন তখন সেই পেমেন্টটা এখানে শো করবে, এখানে শো করবে, এই যে এই জায়গাটা ব্যালেন্স শো করবে। যদি শো না করে এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনারা এই যে ক্যাটস লিখে এরকম সার্চ করলে এখানে এরকম কয়েন চলে আসবে, এখানে টোকেন শো হবে, এখানে কয়েন শো হবে। কয়েন শো হওয়ার পর এখান থেকে ট্রেড লেখা আছে, কিন্তু সকল এক্সচেঞ্জে এখানে ট্রেড লেখা থাকে না, কিছু কিছু এক্সচেঞ্জে এখানেও ট্রেড থাকে। তো আমি যে সহজ সিস্টেমটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনারা যেটা করবেন, এখান থেকে ট্রেডে না গিয়ে সরাসরি হোমে এসে উপরে প্রত্যেকটা এক্সচেঞ্জেরই এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনারা ক্যাটস লিখে সার্চ করবেন। আমি অন্য একটা কয়েনের মাধ্যমে দেখিয়ে দিই।
তো ধরুন আপনারা এখানে ইগেনই লিখলেন, EIGEN সেটা লিখলেন, তারপরে এরকম নিচে চলে আসবে। নিচে চলে আসলে কি ক্যাটস লিখবেন, ক্যাটস থেকে চলে আসবে। তো সেই ক্যাটসের উপরে ক্লিক করবেন। আমি ইগেন দিয়ে দেখিয়ে দিচ্ছি, ক্যাটসে আপনি ঠিকই একই সিস্টেম করবেন, এরকম আসবে। ট্রেডে ক্লিক করবেন। যারা নতুন রয়েছেন একদম সহজ সিস্টেমে দেখিয়ে দিই। ট্রেডে ক্লিক করার পর এখান থেকে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করবেন, এখানে লিমিট থাকবে, এইটার উপরে একটা ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করে এখান থেকে মার্কেটটা সিলেক্ট করে দেবেন। মার্কেট সিলেক্ট করে দিয়ে এটাকে 100% করে দেবেন। এটাকে 100% করে দিয়ে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করলে আপনার ক্যাটসটা সেল হয়ে ইউএসডিটিতে রূপান্তরিত হয়ে যাবে। আর যারা পুরাতন রয়েছেন তারা তো এখানে লিমিটই রাখবেন। লিমিটে রাখার পর আপনি আপনার ইচ্ছে মতো এখানে ডলার অ্যামাউন্ট ট্যামাউন্ট বসিয়ে এখান থেকে যে সেলটা দিয়ে দিতে পারবেন। তারা তো এক্সপার্ট, তারা অল্পতেই বুঝে যাবেন। তা আপনি তো CATS বিক্রি করে ইউএসডিটি নিলেন, এখানে ইউএসডিটি বিক্রি করবেন কীভাবে? এই ইউএসডিটি বিনান্সের ভিতরে ডিপোজিট করবেন, বিনান্সের অ্যাড্রেসে ডিপোজিট করার পর বিনান্সে পিটুপির মাধ্যমে বিক্রি করে দেবেন। পিটুপির মাধ্যমে কীভাবে বিক্রি করবেন সেটা বুঝতে না পারলে ইউটিউবে অনেক ভিডিও পাবেন, ভিডিও দেখে বিক্রি করে দেবেন। আর যদি আপনার সেটা পরিস্থিতি কেউ থাকে ডলার কিনে, তাহলে তাদের কাছে বিক্রি করে দেবেন, কিন্তু ভুলও আমার কাছে বিক্রি করতে আসবেন না। আমি বাইসেল করি না। আমার বাইসেল না করার কারণ রয়েছে, সেটা জানে যারা অনেক পুরাতন, যারা আমার সাথে প্রথম থেকে কাজ করে তারা জানে আমি কিসের জন্য বাইসেল অফ করে দিয়েছি। আগে আমি বাই করতাম, সবার কাছ থেকে কিনে নিতাম, কিন্তু এখন আর কেনাই না কারোর কাছ থেকে, কারণ অনেক ইউজাররা প্রতারণার শিকার হয়। আমার প্রোফাইল টোফাইল নকল করে অনেকের কাছ থেকে ডলার মলার নিয়ে নেয়, তারপর তারা তো বিপদে পড়ে যায়। তা আশা করি কীভাবে বিক্রি করবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিলাম। এখন আসেন ট্যাপ প্রাইস। আমরা যদি এখান থেকে প্রি মার্কেটের ভিতরে আসি, তো প্রি মার্কেটের প্রাইস বর্তমানে 0.303 রয়েছে। যেখানে সর্বোচ্চ প্রাইস হতে পারে 0.001, এইটা হচ্ছে সর্বোচ্চ প্রাইস। এর উপরে আমার মনে হচ্ছে না প্রাইস যাবে। তার কারণ কি, আমরা যদি ক্যাটসের ভিতরে আসি, এদের টোটাল যে সাপ্লাইটা, এখান থেকে যে কয়েন ওভারভিউতে আসলে এদের টোটাল সাপ্লাইটা আপনারা এখানে যে দেখতে পারতেছেন কত বিলিয়ন, 600 বিলিয়ন কয়েন আছে তাদের টোটাল সাপ্লাই। বুঝতেই পারতেছেন খুব বড় একটা অ্যামাউন্টের। তো 600 বিলিয়ন হলো, এখানে আবার কিছু বাগটাক রয়েছে, এই যে দেখুন এখান তারা ক্লিয়ার করে দিয়েছে। 600 বিলিয়ন তাদের টোটাল সাপ্লাই সিজন 1-এর জন্য এবং 2-র জন্য, এই দুইটার জন্য তারা এখানে 55% রাখছে। তো সেই 55% থেকে 30% হচ্ছে ফার্স্ট রাউন্ডের জন্য, মানে 180 বিলিয়ন রিওয়ার্ড এর জন্য ক্রাইটেরিয়াগুলো তো এগুলো আমরা আগেই দেখিয়েছি, এবং বাকি যে পার্সেন্টটা থাকবে সেটা হচ্ছে গিয়ে সিজন 2-র জন্য। তো সিজন 2-তে আমরা যাব না, আগে দেখি সিজন 1 থেকে কীভাবে কি পাই, কত কি রিওয়ার্ড পাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না। আশা করি এখন আপনাদের কাছে সকল কিছু ক্লিয়ার, A to Z বিস্তারিত ডিটেলস, কবে পেমেন্ট পাবো, কীভাবে পেমেন্ট পাবো, বিক্রি করবো, কীভাবে টাকা পকেট নিব, সমস্ত ডিটেলস A to Z। তারপর ওই পেমেন্ট প্রুফটা কাদের ছিল, কারা পেয়েছে, বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকুই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারে আপনার যেসব বন্ধুরা অংশগ্রহণ করছিল তারাও এই বিষয়বস্তু সম্পর্কে জানতে পারে, এবং তারা যদি একদম নতুন ইউজার হয়ে থাকে তাহলে কীভাবে কি উইথড্র বা বিক্রি টিক্রি করবে, বা তারা উইথড্র দিতে পারে না তারা কবে কি উইথড্র দিতে পারবে, সেই সব ডিটেলস সম্পর্কে জেনে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।